কল্যাণী এমসের সামনে আদিবাসীদের রিক্রুটমেন্টের দাবিতে বিক্ষোভ দেখালেন, ডেপুটেশন জমা দিলেন। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
জেনে নেব তাদের বিক্ষোভের কারণ। আসুন।
আপনাদের এই জমায়েতটা কিসের উপরে? এই বিক্ষোভটা কিসের কেন্দ্র করে?
কল্যাণী এমসের সামনে আজকে আমাদের বিক্ষোভ মিছিল হচ্ছে। তো আমরা সবাই জানি কল্যাণী এমস একটা ভারতবর্ষের বড় প্রতিষ্ঠান। এখানে ফ্রি অফ কস্টে চিকিৎসা হয়, আপনারা সবাই জানেন। আর এখানে ওই লোকজনের এনগেজমেন্টের, অ্যাপয়েন্টমেন্টের অনেক বড় সুযোগও আছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে এই এমএলএ, ওই এমপি, এই মন্ত্রী সবাই মিলে his his হুজ হুজ নিজের নিজের লোক ঢুকাচ্ছে, নিজের পার্টির লোক ঢুকাচ্ছে। কিন্তু এই এমসের এলাকায় যে আদিবাসী বহুল এলাকা আছে, তো এদেরকে ডিপ্রাইভ করে, এদেরকে বঞ্চিত করে, কোনো রিজার্ভেশন কোটা মেনটেন না করে, তো ডাইরেক্টর অথরিটি নিজের মতন, খেয়াল খুশি মতন লোক ঢুকাচ্ছে। তো তার পরিপ্রেক্ষিতে এই ইস্যু বিরোধ করে তো আমরা যাতে আমাদের লোকজনকে ঢুকাতে পারি, ইয়া বাবা সাহেব ডক্টর আম্বেদকর যে সংবিধানে রচনা করে গেছেন এবং 7.5% রিজার্ভেশন কোটা আছে, ওই প্রপোর্শনেট করে আমাদেরকে দিয়ে দেওয়া হোক, ইয়া আমাদের লোকজনকে অ্যাপয়েন্টমেন্ট করা হোক, এই ইস্যু রেখে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ তথা মাস ডেপুটেশন অর্গানাইজ করেছি।
আপনারা তো এর আগেও তো কল্যাণী এমসে ডেপুটেশন দিয়েছিলেন নিয়োগের দাবিতে। সেখান থেকে তো আপনাদেরকে আশ্বাস তো করেছিল কর্তৃপক্ষ।
হ্যাঁ, গত বছর আমরা 2023 সালের ডিসেম্বর 4 তারিখে অর্গানাইজ করেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম। তো তখন আমাদেরকে কথা দিয়েছিলেন যে এই মুহূর্তে কোনো ভ্যাকেন্সি নাই, তবে আমরা চেষ্টা করব অতি শীঘ্র আপনাদের লোকজনকে ডাকবো। তো তাই আমাদের তখন পাঁচজনকে ডেকেছিল এবং তার পাঁচজন থেকে তিনজনকে অলরেডি নিয়ে নিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে। তো ওই তিনজন আমরা এমসের ডাইরেক্টরকে তারপরে আমরা বলেছি, তা আমাদেরকে মনে ভিক্ষা দেওয়া হচ্ছে, তো এই তিনজনে কী হবে? তো অতএব আমাদেরকে অন্তত 60 জনকে দিতে হবে। তো এখানে হাজার শয্যা, হাজার শয্যা, হাজার বেডের হসপিটাল, তো এখানে তো প্রচুর লোক আনঅথরাইজলি, ইলিগালি এমএলএ এমপিরা ঢুকিয়েছেন। তো এখানে অন্তত আদিবাসীদেরকে 60 জন দিতে হবে। তো ওই আশা রেখে আজকে আমরা আবার ডেপুটেশন দিতে এসেছি।
যদি কর্তৃপক্ষ এবারও যদি আপনাদের কথা যদি না শোনে তাহলে কি করবে?
আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি এবারে ডেপুটেশন দিয়ে ইয়া বিক্ষোভ সমাবেশ এখানে প্রদর্শন করে এবার যদি আমাদের কোনো ফুটফুল না হয়, আমরা এটাই ডিসাইড করেছি যে আজকে আমরা এখানে 500 মতন লোক এসছি, তো এরপরে 5000-এর মতন লোক আসবো। এলাকার প্রতিটি গ্রাম থেকে সবাইকে নিয়ে আসার চেষ্টা করব এবং এমসে তালা ঝুলাবো। একটাই কথা, তালা ঝুলাবো, কাউকে ঢুকতে দেবো না, কাউকে বেরোতে দেবো না। কিন্তু মানবিকতা খাতিরে পেশেন্ট ইয়া কনসার্নিং ডক্টর এদেরকে আমরা এলাও করব, অসুবিধা নাই। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর যারা আছেন, ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর, ওদেরকে তালা বন্ধ করে রেখে দেবো। আর এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজেন্দ্রনাথ মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্ব।